আসসালামু আলাইকুম আহমদুল্লাহ বরকাত আসুন জেনে নেওয়া যাক কোন কোন ব্যক্তির কবরে সওয়াল জবাব হবে না কোন কোন শ্রেণীর মানুষদের কবরে কোনো সওয়াল জবাব হবে না অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কবরের সওয়াল জবাব কবরে প্রশ্নোত্তরের মুখোমুখি হওয়া এটা একজন ইমানদারের আখেরাতের যাত্রার সবচাইতে কঠিন এবং সবচাইতে জটিল একটি মুহূর্ত তো এই জটিল মুহূর্ত যদি কারোর কারোর জন্য সহজ হয়ে যায় আশা করা যেতে পারে আল্লাহতালা তার জন্য আখরাতের পরবর্তী যে ধাপগুলো আছে সেগুলো সহজ করে দিবেন তো আমরা কোরআন হ্যাদিস ঘেঁটে দেখতে পাই যে পাঁচ শ্রেণীর মানুষ রয়েছেন যাদেরকে আল্লাহর্বুল আলমিন কবরে কোনো প্রশ্নোত্তরের মুখোমুখি করবেন না অর্থাৎ তাদের জন্য ভিআইপি হিসাবে কোনো প্রকার জিজ্ঞাসাবাদ ছাড়াই তারা আলমে বারজাক তাদেরকে পার করে দিবেন সেই পাঁচ শ্রেণীর সৌভাগ্যবান মানুষদের মধ্যে থেকে সর্বপ্রথম হলেন ওই ব্যক্তি যিনি ইসলামী রাষ্ট্রের ভূখণ্ডকে পাহারা দিয়ে থাকেন বর্ডার গার্ড যাদেরকে আমরা বলে থাকি তারা মুসলিম ভূখণ্ডের এবং মুসলমানদের এবং দেশের নাগরিকদের নিরাপত্তার স্বার্থে যে বর্ডার কে প্রহরা দিয়ে থাকেন সে অবস্থায় যদি কেউ থাকেন তাহলে এবং এই কাজকে যদি তার কাজ বানিয়ে নেন এবং আল্লাহ সন্তুষ্টি এখানে আশা করেন এবং আল্লাহকে সব আশা করেন মুসলমানদের নিরাপত্তার বিষয়টা তার মাথায় থাকে এসব দৃষ্টিকোণ থেকে যদি তিনি এই কাজটা করেন আল্লাহ রব্ল আলমিন এই ব্যক্তির মৃত্যুর পর এই অবস্থায় মৃত্যু হলে বা এই অবস্থায় মৃত্যু এই ব্যক্তির মৃত্যুর পর আল্লাহ রবুল্লা আলমিন তাকে কবরে কোনো সওয়াল জবাবের মুখোমুখি করবেন না দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি হলেন শহীদ যিনি আল্লাহ রাস্তায় জীবন বিলিয়ে দিয়েছেন সে শহীদ ব্যক্তি সম্পর্কে সুনেনা শাহিদে বর্ণিত হয়েছে মা বা আল মিনীনা ইল্লা শহীদ মোহিনদের অবস্থা কী হতে পারে যারা কবরে প্রত্যেকেই পরীক্ষার মুখোমুখি হতে হবে প্রত্যেক ইমানদারকে প্রত্যেক মুসলিমকে কবরে জিজ্ঞাসা মুখোমুখি হতে হবে তোমার রবকে তোমার দিনকে তোমার নবীকে এবং তুমি কোথেকে এ তথ্যগুলো পেলে সেখানে খাঁটি ইমানদার ছাড়া কেউই সঠিক উত্তর দিতে পারবে না এমনকি প্রশ্নগুলো মুখস্থ করে গেলেও কেউ সেখানে সঠিক উত্তর দিতে পারবে না যদি তার চর্চা তার জীবনে না থাকে কিন্তু শহীদ এই ব্যক্তি সম্পর্কে নিবিষালাম বলেছেন শহীদ হল ব্যতিক্রম অর্থাৎ সে ব্যক্তিকে কবরে কোন প্রশ্নের মুখোমুখি করা হবে না এবং কবরের কোনো পরীক্ষার মুখোমুখি তিনি হবেন না তৃতীয়ত ওই ব্যক্তি যে ব্যক্তি নিয়মিত সুরা মুল্ক রাতের বেলা পাঠ করেন তিনি বিজি মনীতি হাদিসির সুল্লাহম বলেছেন যদি কেউ রাতে শোয়ার আগে সুরাতুল মুলক উনত্রিশতম পাড়ার প্রথম সুরা এই সুরাটি কেউ তেলাওয়াত করেন যেটা তেলাওয়াত করতে তিন থেকে চার মিনিট সময়ের প্রয়োজন হবে যারা খুব ধীরে ধীরে তেলাওয়াত করেন তাদের জন্য সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিটের প্রয়োজন হবে এই সুরাম যদি কেউ শোয়ার আগে তেলাওয়াত করেন আল্লাহবুল আলমিন কবরের যে আজাব কবরের যে ফিতনা কবরের যে পরীক্ষা জিজ্ঞাসা সেখান থেকে আল্লাহ তালা তাকে হেফাজতে রাখবেন নিরাপদে রাখবেন এবং এ সম্পর্কে মিস্লামের ভাষাটা হল কবর অর্থাৎ কবরের আজাব থেকে রক্ষাকারী আমল এটি মূল। চার নম্বর আমল হল জুমার রাতে এবং জুমার দিনে মৃত্যুবরণ করা অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত এবং আমরা যেটাকে শুক্রবার বলছি জুমার দিন সূর্য অস্ত যাওয়ার আগে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে জুমার দিন শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে যদি কেউ মৃত্যুবরণ করেন এটা কারোর হাতে নয় সম্পূর্ণ সৌভাগ্যের বিষয় আল্লাহ তালা কারোর যদি এই সময় মৃত্যু লিখে রাখেন তাহলে এটি সৌভাগ্যের একটি আলামত কিন্তু এখান থেকে আবার নিশ্চিত হওয়ার কোনো সুযোগ না যে এই সময় মৃত্যুবরণ করলে লোকটা জান্নাতি অনেক খারাপ মানুষের মৃত্যু এই সময় হতে পারে স্বাভাবিকভাবে একজন ইমানদার অন্য সব দিক থেকে তিনি যদি পারফেক্ট থেকে থাকেন তাহলে এই সময় তার মৃত্যু হলে এটি তার ভালো মৃত্যুর একটি আলামত হিসাবে ধরে নেওয়া যেতে পারে এবং এ ব্যক্তিও কবরের ফেদনা থেকে নিরাপদা থাকবেন বলে তিনি মিজিবর্ণিত হারিস না বেলহাসতে সাললাম বলেছেন পাঁচ নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি পেটের পীড়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন আসলে এখন সদ আল্লাহসাল্লাম সহি মুসলিব বর্ণিত হারিস অবশ্য আল্লাহ রাস্তা যারা জেহাদের সামিল হয়ে নিজের জীবন বাজি রেখে জেহাত করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন তাদেরকে শহীদ হিসাবে আখ্যায়িত করেছেন তারা ছাড়াও আরও সাত প্রকারের মানুষকে কোনো কোনো অনেক পাঁচ প্রকারের মানুষকে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন বলে ঘোষণা করে দিয়েছেন তাদের মধ্যে থেকে আল বাবতুন ও শাহিদ তিনি বলেছেন পেটের পীড়ায় আক্রান্ত হয়ে কেউ যদি মৃত্যুবরণ করে সে ব্যক্তিকে আলাদা তারা সাহাতের মর্যাদা দেবেন রোড অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করে কোনো কিছুর নিচে চাপা পড়ে যদি কেউ মৃত্যুবরণ করেন সেটাকে শাহাতের যদি মৃত্যু হিসাবে আখ্যায়িত করা হয়েছে তেমনি ভাবে কেউ যদি আগুনে পড়ে মারা যান পানিতে ডুবে মারা যান এই মৃত্যুগুলোকেও শাহাদাতের মৃত্যু হিসাবে আকস্মিক এই সমস্ত মৃত্যুগুলোকে সাহায্যের মৃত্যু হিসাবে নসল আকলাম সাল্লাহ আসলাম ঘোষণা দিয়েছেন এর মধ্যে একটা মৃত্যু নির্দিষ্ট করে পেটের পীড়া আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করা অনেক কষ্টের একটি বিষয় আল্লাহরাবুল্লা আলমিন তার জন্য সান্ত্বনা হিসাবে একটি বিশেষ পুরস্কার ঘোষণা করেছেন যে এই ব্যক্তি যদি সবর করতে পারে আল্লাহরাবুল্লা আলমিন তাকে কবরের আজাব থেকে কবরের পরীক্ষা থেকে হেফাজত রাখবেন তাহলে পাঁচ শ্রেণী মানুষ আমরা আবারও বলছি যারা মুসলিমদের ভূখণ্ড প্রহর দিয়ে থাকেন আল্লাহকে সন্তুষ্ট করবার উদ্দেশ্য থাকে সেখানে এবং দ্বিতীয়ত শাহাদাত এর মৃত্যু যাদের নসিব হয় তৃতীয়ত যারা নিয়মিত সুরাতুল মুলক রাতের বেলা পাঠ করেন চতুর্থত যারা জুমার রাতে অথবা জুমার দিনে মৃত্যুবরণ করেন এবং পাঁচ নম্বর হল যারা পেটের পীড়া আক্রান্ত মৃত্যুবরণ করেন এই লোকগুলোর কবরে কোনো প্রকার সোয়াল জবাবের মুখোমুখি তারা হবেন না আল্লাহ রুবেন আমাদের সকলকে এই সৌভাগ্যমান মানুষদের কাতারে شامل هو التوفيق دان والسلام عليكم ورحمة الله وبركاته.